ভাই আর একশো টাকা বাড়াতে আমি কাজটা করতেছি।
আচ্ছা ঠিক আছে যা, আর একশো টাকা তোরা বাড়াই দিন, ছশো টাকা দিন।
ঠিক আছে ভাইয়া।
এত খুশি হচ্ছে, ছশো টাকা কিন্তু তোরা একত্রে দিতাম না, যেটা তো দরকার হইবে এতে তোরা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে দিয়ে।
ভাইয়া পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে দিলে কি থাকবে?
তোরাই দিলি তো হয়েছে নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া দিও।
কি আর এটা মাইকে কে রে?
জানি না তো ভাইয়া কি মোড়া দেখছেন,
হ্যাঁ হুম, এর তো না আর একটু মড হইলে ভালো লাগতো। কেন?
নাচেও তো কম না ভাইয়া।
হুম, এর তো যদি আরেকটু মড হইতো না তাহলে মনে হতো তোর মধ্যে রিমোট আর তোর হাতে দিতাম না। কত বড় বেয়াদব তুই, তোরা মানা করছি টিভি দেখতে না, আবার বলেছিস তার সামনে।
কিসে ভাইয়া?
এবার আসছে।
আচ্ছা ভাইয়া আপনি আর ফ্রি নো, কি হয়েছে আরে কোন?
কি বলবি, কি হয়েছে?
আচ্ছা বুঝছি, আপনি এমনি কইতেন না, আপনার একটা কাহিনী কই ভাইয়া। আমগো এলাকা শীতকালে ধান ক্ষেতের মাঝ কিনারে গেছি ভাইয়া, বন্ধু বান্ধব মিলি বেগুনে সিল করে বেলা সিল করতে আসি সিল করতে আসি, হঠাৎ দেখি ভাইয়া এক বন্ধু আন্ডা গায়েব। পরে এদের খুঁজতেছি খুঁজতেছি বেগুনে মিলি আর কোনো যায় না। সকালে উঠি চাই দেন হাতের পা ভাঙা, কি হয়েছে কিছু কয় না, হাতে কি হয়েছে কিছু কয় না। পরে কিছুদিন পরে শুনি আসল ঘটনা, তুতে আঙ্গুরে হালে রেল গেটে গেছে ভাইয়া দুইশো টাকা দিয়ে কন্ট্যাক্ট করি এনে যাইতে ভাইয়া পুলিশের দিছি দৌড়ানি, এই পুলিশের দৌড়ানি কে গেছে পা ভাঙি। আপনার কাহিনী কোনটা ভাইয়া?
আমার আবার কি কাহিনী? তুই মোরে এই কাহিনী শুনাইতেছ না? হ্যাঁ
ভাইয়া আপনি যাই কন যত কথাই কন, আমি আপনার পা ভাঙ্গার কাহিনী বিশ্বাস করি না। আপনার মতো একটা পোলা গাড়ির লগে বাড়ি গিয়ে পা ভাঙ্গো, এটা আমি মানতে পারিয়েন না। আপনি নিশ্চয়ই কোনো আকাম করছেন। দুই নাম্বার কি জিনিস আছিল এটা বুঝিয়েন না।
এ শিমুল, মোর এক ঠ্যাং ভেঙে গেছে দেখি বেশি ফাল পাইল না। তুই মোর সামনে আয়, ওই তোর লাইতেই মোর আরেক ঠ্যাং ভাঙবো, আয়।
আচ্ছা ভাইয়া আটা দুই ভাই ফ্রি নো, আরে কোন না কত টাকা লাগছে আর জায়গাটা কোন না।
শিমুল, মুই কিন্তু তোর থাপড়াইয়ে সোপড়াইয়ে কান কান ফাড়াইয়ে ফেলবো।
আচ্ছা ভাইয়া আপনি যে চাইতেন আপনি একটা জিনিস চিন্তা করেন, ওই জায়গায় যদি আপনার লগে আই থাকতাম আপনি কি আমি পা ভাঙ মেলা দিতাম? একটা উচিত শিক্ষা হয়েছে আপনার, একলা একলা খাইতেন গেছেন না, এক পা ভাঙ্গি বইছেন তো। এইসব জায়গায় কখনো একলা খাইতে যাইতেন না। আমি যদি লগে থাকতাম আপনার এই অবস্থা করতে দিতাম?
তোর কিন্তু থাপড়াইয়ে একদম কান। এই তুই বলো কি? হ্যাঁ বলো কি?
আচ্ছা মালটা কেমন কন না?
এই শিমুল, মুই কিন্তু তোরে ছিঁড়ে ফেলবো একদম।
আচ্ছা ভাইয়া দেখতে কেমন কন না আরে?
এই তুই যাবি এখান থেকে?
আমি কিন্তু এইসব জিনিস জানি, আমি অনেকবার গেছি এইসব জায়গায়, টিয়া পয়সা ঝামেলা হয়।
এই মুই কিন্তু kabila স্যারের বেচার দেবো তোর নামে, তুই কিন্তু অতিরিক্ত বেয়াদবি শুরু করছো।
দিয়েন আর নামে বিচার দিয়েন, আমিও কই দিমু আপনার ল্যাপটপের জায়গায় এইসব জিনিস দেখছি।
বেটা তুই মোর ল্যাপটপে হাত দিছো কে?
হাই রে ভাইয়া, আপনার ল্যাপটপে যে কালেকশন, আপনি যদি বজরা বাজার যায় একটা দোকান খুলিবেন, আপনি জাকির তুমি ভালো ব্যবসা করতে পারবেন।
এই শিমুল, এই তুই যাবি এখান থেকে? মুই কিন্তু তোরে মাইরে ফাটাইয়ে ফেলবো। যা বাইর,
মারেন আইয়েন,
তুই বাইরবি?
লাথি মারবেন নি, মারেন মারেন মারেন,
মোর পার্টি কইয়ে লোক তোরে ফুটবল বানাইয়ে লাগতাম।
আইয়েন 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 আইয়েন। এ habu vai, সাইন্সি চা খান।
হুম, তুই বানাইছ?
হ্যাঁ কি অবস্থা?
হ্যাঁ, এত চিনি দেছো কে? একসে চিনি দেছো, মিঠে হয়ে গেছে।
আরে আপনার লগে মিঠা মিঠা কথা আছে, ইলে বলে চিনি বাড়াই দিছি।
তুই মিঠে কথা বলবা তো তুই আমারে চিনি দেছো কা?
আচ্ছা আজকে দিছি খাইলাম।
আচ্ছা
আজকে বাজার তুমি কত মারছেন?
হ্যাঁ বেড়া, বাজারটা আমার বোকা, ওই তো বাজারেই যাই নাই। এই তোর কি মনে হয় ওই বাজারটা আমারই?
অবশ্যই মারেন।
এই উল্টো পাল্টা কথা বলবা না।
হাই রে ভাইয়া, আপনি যে বাজার তুমি টাকা মারেন এটা যথেষ্ট পরিমাণ প্রমাণ আর কাছে আছে।
এ তোর দ্বারা কিসের প্রমাণ? তুই কি বলতে চাও কি?
আর কাছে যে প্রমাণ আছে আমি এটা কইতেছি।
তুই কাকে বলবা, কি বলবা নাকি তুই?
আর কাছে কি প্রমাণ আছে এটা আমি আপনার কইতাম না, এটা আমি kabila ভাই শুভ ভাইয়ের কই দিব।
এ তুই উল্টো পাল্টা কথা বলবা না কিন্তু, একসে সোফা থেকে তো থতমা বানাইয়া দেবো।
হাই রে ভাইয়া, আর লগে সেতি লাভ নাই, এখানে আমি বহুত করছি। আর লগে আইন একটা ডিলে যাই, দুই ফ্যামিলি অর্ধেক অর্ধেক।
কিসের ডিলে যাবো তোর সাথে?
বাজারে তুমি যে টিয়া মারবেন এটা অর্ধেক আমনের অর্ধেক আর।
এ কোনো ডিল মিলে যাইতে পারবো না, ওইটা আমারই না।
তাহলে যাই ব্যাগের কই দিয়ে।
ঠিক আছে যা, একশো টাকা মারলে আশি টাকা আমার আর বিশ টাকা তোর দিব মানে।
আর দেখলে কি ধুনচা মনে হয়নি, বৃষ্টি এত হইরে রে ভিক্ষাই দি।
আচ্ছা যা বুঝছি, সত্তর টাকা আমার তিরিশ টাকা তোর দিব মানে, যা।
যেটা কইছি এটাই, পঞ্চাশ টিয়া আমনের পঞ্চাশ টিয়া আর, অর্ধেক অর্ধেক।
আরে বেড়া, তুই পঞ্চাশ টাকার কথা বলো কেন?
আই যা ব্যাগের কই।
আর বেড়া বয় দাঁড়া, ঠিক আছে যা, ফিফটি ফিফটি।
ঠিক আছে ডিল।
হ্যাঁ
আজ কত মারবেন
আজকে তো বেটা বাজারেই যায় না, টাকা দিয়েছে কম, মারলে মনে করে একশো টাকা হইতে পারে।
আপনি? আরে লই চলেন, টিয়া কিন্তু দুইশো মারি দিব, আপনার একশো আর একশো।
আর কাউকে দুশো টাকা মারবো
কিভাবে মারতে এটা আমি করতেছি, চলেন চল।
যাবো।
হ্যালো।
হ্যালো লামিয়া, কি অবস্থা তোমার?
হ্যাঁ এই তো ভালো, তোমার কি অবস্থা?
আর কি আর দিন যা রাইত আর। তুই কোনটাই
এই যাই একটু বনানীর দিকে যাইতে আসি আর কি।
বনানীর দিকে? তুই কি নোয়াখালী যাও না?
না আমি তো ঢাকায় আরো এক মাস থাকবো। আচ্ছা তুই সেদিনকে আইলি না কিল্লাই? তুই কি ভাবছিস আই তোরে দিয়ে বিল দেয়ামো কেন?
আরে বোকারে, ওদিন তো একটা অ্যাক্সিডেন্ট করছে, হিলে বলি না আইতাম মারি না, আর নাইলে তো আইতাম। আরে তুমি একটা কাজ করো, আমি বনানী যাইতাম আইতাম না, তুই বা ধানমন্ডি চলে আয়ো, আন্ডা বাসা পুরা খালি, তুই বাসা বই আড্ডা দিন।
না ও নাই আইতে পারতাম না। আর নেক্সট উইকে ধানমন্ডি যাবার প্ল্যান আছে, যদি সেদিকে যাই তাহলে তোর লগে দেখা করি আইউম আর কি।
ওমা, তুই আন্ডা বাসাতেই বা কি কইলে এটা, আর তো বিশ্বাস হন না।
হ তুই যেহেতু এত করে কইতে আসছিস তো ভাবলাম তোর লগে একটু দেখা করিই যাই। আচ্ছা বাসায় কি kabila ভাই থাকতো না?
আর বাবুরা kabila বাড়ি কোনো না কোনো সেটিং দিত না। আর বাসার যেগুলো আছে এগুলো তো দঞ্চে, এগুলো এরা গণিনি, এগুলো এরা হাড়া দেবো কোনো না কোনো মানে। আন্ডা বাসা হচ্ছে মনে করো পুরো ভিআইপি বাসা, রেস্টুরেন্টের মতো। একটা হোলা রাখি দিছি, হাতে তোমার চা কফি বানা খাওয়াইব, কোনো সমস্যা হইতো না।
শিমুল্লা আয় তোকে বাসায় যাইম ঠিক আছে, কিন্তু বাসায় যাইবার পর যদি তুই উল্টা পাল্টা কিছু করস আয় কিন্তু তোর অজ্ঞা থাবর দিবইম।
আচ্ছা, তারপর ইজ্ঞা জায়গা দুগা দিও,
থাবর এক জায়গা দুগা দিউম মানে? শিমুল্লা তুই ভালো হইতে না না?
খোদার কসম আমি তোমার হারলে ভালো হয়ে যাবো। I love you.
এই তুই কিয়া কইলি? শিমুল্লা তুই কিয়া কইলি?
হ্যালো,
আরেকবার কসাই।
নেটওয়ার্কে ঝামেলা করেন। হ্যালো লামিয়া।
ও এখন নেটওয়ার্কে ঝামেলা করে না?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।